আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা কথা বলবো পরের হক মেরে খাওয়া। আমরা বিভিন্নভাবে পরের হক মেরে খাই। যদিও আমি কোনো আলেম নই বা কোনো ইসলামিক স্কলার নই, আমি আমার নিজের গবেষণা থেকে যতটুকু পাবো ততটুকু আপনাদের মাঝে তুলে ধরবো। ইসলামে একটা হাদিস আছে, হাদিসটি আমি রেফারেন্স সহকারে দিয়ে দিচ্ছি যে তোমরা যতটুকু জানো ততটুকু প্রচার করো। এখানে আলেম ওলামা বা বড় কোনো জ্ঞানী হতে হবে না, যে যতটুকু পারবে সে ইসলামে খেদমত করবে। আমি আমার মতো করে আমার ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি। তো এই দেখেন, আমি একজন অটোওয়ালা, এখন বর্তমানে আমার পেশা হলো অটো। তো তারপর আমি নিজেকে আরো আপডেট করার চেষ্টা করতেছি, ইসলাম নিয়ে আরো ঘাটাঘাটি করার চেষ্টা করতেছি। আমার নিজের জানা হচ্ছে, অপরপক্ষে আপনাদেরকেও জানানো হচ্ছে। আমার এই জানানোর ভিতরে আপনারা যদি কোনো ভুল ত্রুটি খুঁজে পান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি আপনাদের কমেন্টগুলো যত্ন সহকারে মানার এবং ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আজকের টপিক মূল ছিল সেটা হলো যে পরের হক মেরে খাওয়া। আমরা কিন্তু ইদানিং সমাজের ভিতরে এই জিনিসটা খুবই দেখা যায় যে আমরা পরের হকটা কিভাবে মেরে খাই। কখনো কখনো আমরা গাড়িতে চড়ে যাই, যাওয়ার পর গাড়ির ভাড়া দেই না, ভাড়া না দিয়ে চলে যাই, মনে থাকে না, চলে যায়। এটাও কিন্তু একটা হক। হক হলো এমন একটা জিনিস, সেটা হলো যেটা আপনি ন্যায্যভাবে মানুষকে, মানুষের কাজ করে ন্যায্যভাবে কোনো একটা কাজ করে আপনি যখন সেটার প্রাপ্যটা পাবেন না, তখন তাকে হক বলে, সেই মানুষের হকটা আপনি নষ্ট করে দিলেন। তো আমরা বিভিন্নভাবে পরের হক মেরে দিই, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। মানুষের গাছে আম ধরছে, আমরা সেই আমটা ছিঁড়ে নিয়ে চলে আসি তাকে না জানিয়ে, এটাও একটা হক নষ্ট করা। আমরা কোনো একটা বাদাম চানাচুরের দোকানে যাচ্ছি বা পেঁয়াজের দোকানে যাচ্ছি, সোজা একটা পেঁয়াজি তুলে নিয়ে মুখে দিলাম দোকানদারকে না জিজ্ঞেস করে। অনেকে আবার আছে এক মুঠ বাদাম তুলে নিয়ে খেয়ে ফেলে, এটাও কিন্তু একটা পরের হক। আবার অনেকে আছে অটোতে বা কোনো রিক্সাতে বা কোনো বাসে চড়ে গিয়ে ভাড়া দিতে গিয়ে পাঁচ টাকা কম দেওয়া বা পাঁচ টাকা বেশি দেওয়া বা কখনো ভাড়া না দিয়ে চলে যাওয়া বা খুচরো টাকার বাহানা করে চলে যাওয়ার নামেও পরের হক নষ্ট করা। আমরা ইদানিং সমাজে বিভিন্নভাবে পরের হক নষ্ট করি, কিন্তু আমরা সেটা বুঝি না। কিন্তু পরের হক মেরে খাওয়া কত বড় দায় এবং কত বড় পাপ, তা কোরআন হাদিসের আলোকে আমি যতটুকু খুঁজে পেয়েছি তা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক।
হাক্কুল এবাদত বা মানবাধিকার অধিকার ও পরের হক আদায় সম্পর্কে কোরআনে অসংখ্য আয়াত রয়েছে। পবিত্র কোরআনের সূরা নিসার চার নম্বর সূরার আটান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ দেন যে তোমরা আমানত তার হকদারের কাছে পৌঁছে দাও এবং যখন মানুষের মধ্যে বিচার করো তখন ন্যায় বিচার সহকারে করো। হাক্কুল এবাদতে আমানত ফিরিয়ে দেওয়া অন্যতম মূলনীতি।
তিরাশি নম্বর সূরার এক থেকে তিন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ধ্বংস তাদের জন্য যারা মাপে কম দেয়, যারা মানুষদের কাছ থেকে মেপে নেয় তখন পূর্ণ মেপে নেয়, আর যখন অন্যদের জন্য মাপে বা ওজন দেয় তখন কম দেয়। ব্যবসা বাণিজ্যে অন্যের হক মারার পরিণতি। সূরা বাকারার একশো অষ্টাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না এবং বিচারকদের কাছে সে সম্পদ পৌঁছিও না, যাতে অন্যের সম্পদ জেনে শুনে অন্যায়ভাবে খেয়ে ফেলতে পারো। আইনের সুযোগ নিয়ে কারো হক খাওয়াও হারাম। সূরা হুজুরাতের এগারো থেকে বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ব্যঙ্গ, উপহাস, কুধারণা, গীবত সবই হাক্কুল এবাদত লঙ্ঘনের অন্তর্ভুক্ত। সূরা আল ইসরার সতেরো নম্বর সূরার একত্রিশ থেকে আটত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, এখানে মানুষের প্রতি জুলুম, অহংকার, অন্যায়, হত্যা ও প্রতিশ্রুতি ভঙ্গ এসবের নিষেধ এসেছে। ছয় নম্বর সূরার একশো বান্ন নম্বর আয়াতে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না, ন্যায়পরায়ণতার সঙ্গে ওজন ও মাপে পূর্ণতা দাও। সূরা আহজাবের তেত্রিশ নম্বর সূরার সত্তর থেকে একাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা সত্য কথা বলো, এতে আল্লাহ তোমাদের আমলগুলো শুদ্ধ করে দিবেন এবং গুনাহ মাফ করে দিবেন। সংক্ষিপ্ত তালিকা, সূরার নাম ও আয়াত নম্বর বিষয়। সূরা নিসার চার নম্বর সূরার আটান্ন নম্বর আয়াতে আমানত আদায়, সূরা বাকারার দুই নম্বর সূরার একশো অষ্টাশি নম্বর আয়াতে হক মেরে খাওয়া, সূরা মুত্তাফিকুনের তিরাশি নম্বর সূরার এক থেকে তিন নম্বর আয়াতে কম মাপ দেওয়া এবং ধোঁকা, সূরা হুজরাতের উনপঞ্চাশ নম্বর সূরার এগারো থেকে বারো নম্বর আয়াতে গীবত ও ব্যঙ্গ, সূরা ইসরার সতেরো নম্বর সূরার একত্রিশ থেকে আটত্রিশ নম্বর আয়াতে বহু হক লেনদেন বিষয়, সূরা আনামের ছয় নম্বর সূরার একশো বাহান্ন নম্বর আয়াতে অন্য সম্পদ, সূরা আহজাবের তেত্রিশ নম্বর সূরার সত্তর থেকে একাত্তর নম্বর আয়াতে সত্য বলা। হাক্কুল এবাদত নিয়ে মূল বার্তাগুলো: আল্লাহর হক নাফরমানিকে মাফ করতে পারেন, কিন্তু বান্দার হক মাফ হবে না যতক্ষণ না সে বান্দা নিজে মাফ না করে। এটি এতই গুরুতর যে অনেক হাদিসে বলা হয়েছে কেয়ামতের দিন একে অন্যের পূর্ণ আমানত দিয়ে হিসাব চুকাইতে হবে। এক নজরে আয়াতগুলো আবার দেখে নিন। এই বিষয়ের হাদিসগুলো দেখে আসি। এক, হকদারের হক কেয়ামতের দিন আদায় করা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হকদারের অধিকার তাদের ফিরিয়ে দিবে কেয়ামতের দিন। এমন একটি শিংবিহীন ছাগলকেও শিংওয়ালা ছাগলের প্রতি প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা করা হবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশো বিরাশি নম্বর। পরের হক মেরে খেলে আমলের বিনিময় দিতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জানো কে দিনহীন দরিদ্র নিপীড়িত? সাহাবীরা বললেন, আমাদের মাঝে দিনহীন সেই ব্যক্তি যার ধন সম্পদ ও সোনা রূপা নেই। তিনি বললেন, আমার উম্মতের দিনহীন সেই ব্যক্তি যে কিয়ামতের দিনে সালাত, রোজা ও যাকাত সহ উপস্থিত হবে, কিন্তু সে কাউকে গালি দিয়েছে, কারো উপর অপবাদ দিয়েছে, কারো সম্পদ খেয়েছে, কাউকে হত্যা করেছে বা কাউকে মেরেছে, তখন তার নেক আমলে সেই সব মানুষদের মাঝে বন্টন করে দেয়া হবে।
যদি তার নেক আমল শেষ হয়ে যায় আর পাওনাদার রয়ে যায়, তাহলে তাদের গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে, অতঃপর তাকে জাহান্নামে প্রবেশ করানো হবে। তিন, কিয়ামতের দিন সব অন্যায়ের প্রতিশোধ নেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দাদের মধ্যে সব বিষয়ের বিচার করা হবে, এমনকি এক ব্যক্তি যদি আরেকজনকে কেবল একটি চড় মেরে থাকে তাও চুকানো হবে। হাদিস সূত্র তাবারানি। চার, মানুষের হক কষ্ট করলে আল্লাহ নিজে তা ক্ষমা করবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষের হক নিয়ে আল্লাহ অবশ্যই প্রতিশোধ নেবেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। পাঁচ, বান্দার হক ছাড়া অন্য সব গুনাহ আল্লাহ মাফ করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বান্দা নিজের সাথে সংশ্লিষ্ট গুনাহ ক্ষমা করতে পারেন, কিন্তু বান্দার হক সম্পর্কিত গুনাহ তখনই ক্ষমা করবেন যখন সে ব্যক্তি নিজে তাকে মাফ করবেন। মুসনাদ আহমদ ও আবু দাউদ সহিহ সনদে বর্ণিত হাদিস সূত্র। সংক্ষিপ্ত বার্তা: বান্দার হক চুরি, অন্যায়, গালি, অপবাদ, মারধর, সম্পদ আত্মসাৎ সবকিছুর জন্যই কিয়ামতের বিচার হবে। আল্লাহ তখন নেক আমল দিয়ে হিসাব পরিশোধ করাবেন। যদি তা না থাকে গুনাহ নিয়ে নিতে হবে। তাই কারো হক নষ্ট হলে দুনিয়াতে মাপ চেয়ে নেওয়াই নিরাপদ।
তো আজকের এই ভিডিওতে আমরা জানলাম পরের হক মেরে খাওয়া কত বড় দায় এবং ইসলামে কি কি বিধান আছে এবং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের সঙ্গে কি আচরণ করবেন, কোরআন ও হাদিসের রেফারেন্স সহকারে আজকে আমরা এই ভিডিওটি দেখলাম। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আমার শ্রোতা যারা শুনছে তাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।